হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা ঝাঁকঝমকভাবে সাজগোজ করে চলে এসেছি বিয়েবাড়িতে। আর এই যে বিয়েবাড়ি, এখন হলো গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে, আর যার কারণে আমরা হলো প্রস্তুতি নিচ্ছি। এখান থেকে আমরা যার গায়ে হলুদে এসেছি সে হলো অহনার পাপ্পার ফ্রেন্ড। আর এই তো আমরা আস্তে আস্তে বেশ দেরি করে ফেলেছি, তারপরেও কিন্তু এসে ভাগে পেয়ে গিয়েছি সমস্ত রিচুয়াল পালন করার।
তো
এই যে বরকে নিয়ে বের হয়ে গেলাম। আর এই যে বরের বাড়ি, বরের বাড়ি থেকে বের হয়ে গেলাম। বর হলো, বরের সাথে আপনাদের একটু করে পরিচয় করিয়ে না দিলে কি হয়, তো একটু ধৈর্য ধরেন, বরের সাথে কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর ওই যে বর চলে এসেছে লাল একটা পাঞ্জাবি গায়ে দিয়ে।
তো লাল
পাঞ্জাবিতে বরকে বেশ ভালো লাগছে। বর তো এমনিই উঁচু লম্বা, ভালো ফিটনেস, আর যাই হোক মাশাল্লাহ বলবেন, সে হলো আমাদের ভাইয়া। আর এই তো যাই হোক বরকে বেশ ভালো লাগছে। আর বরের সাথে সাথে যারা আছে তাদেরকে কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে।
তো সবাই আমাদের
আমাদের এই ভাইয়ার জন্য দোয়া করবেন, আর ভাবিকেও দেখতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আবার এতটা বাধ্যতামূলক না, আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটা তাহলে, আর ভালো না লাগলে স্কিপ করে করে বউকে দেখে ফেলবেন আর কি। এই যা যেখানে আয়োজনটা করেছে হলুদের খুবই কাছে, তো যাই হোক সেখান থেকে আমরা হেঁটে ওই তো দেখা যাচ্ছে আলোকসজ্জায় সজ্জিত হয়ে আছে বাড়িটা।
তো বাড়ি থেকে
আর এপাশে হলো ভালোভাবে সাজানো হয়েছে, অর্থাৎ গায়ে হলুদের যে স্থানটা সেখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে, ফুল টুল দিয়ে ভালোভাবেই ডেকোরেট করা হয়েছে। আর এই তো আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে, হাঁটি হাঁটি পায়ে চলে এসেছি সেই জায়গায় যেখানে হলো পুরো প্রোগ্রামটা হবে, অর্থাৎ গায়ে হলুদের প্রোগ্রামটা এখানেই শুরু আর এখানেই শেষ হবে। তো বরের ডান বামে যারা আছে তাদের সাথে একটু পরিচয় করিয়ে না দিলে কি হয়, তারা হলো বরের ভাগ্নি, দুই ভাগ্নি আর ছেলে দুটা মনে হয় ভাগনা। আর যাই হোক এই তো আমরা ঢুকে গেলাম এই গেটের মধ্যে, অর্থাৎ এই বাড়িটা কমপ্লিট হয় নাই, ইনকমপ্লিট, অর্থাৎ বাড়ির কাজ শুরু করেছে। তো নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে আমরা বররা কি করেছে এভাবে আয়োজন করেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর করে সাজিয়েছে। আর ভেতরে হলো খাওয়ার আয়োজন করেছে। তো ওই যে বলেছি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা যদি দেখেন কিছুক্ষণ বাদেই দেখতে পারবেন কিন্তু খুব সুন্দর করে নাচ নাচ গান আরও যা যা হয় রহস্য, অর্থাৎ গায়ে হলুদ বলে কথা, এখানে কিন্তু রং ঢং অনেক কিছু হবে। তো আপনারা দেখতে চাইলে কিন্তু স্কিপ করতে পারবেন না, সুন্দর করে বসে ধৈর্য সহকারে দেখতে পারবেন আর কি। তাহলে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই ভিডিওয় কতটা মজা আছে।
আর এই যে
হলো আমাদের বউ আপামনি, বউ আপামনিকে বেশ ভালোই লাগছে, মাশাল্লাহ বলবেন সবাই।
তো
এখন আমরা গান নাচ এনজয় করি, তারপরে হলো আবার আমার ভয়েসে চলে আসবো।
हाँ भैया। हो लाल मेरी, हो लाल मेरी, चार चिराग तोरे पलट हमेशा, चार चिराग लाल तेरे अधिकारी, तोरुला जो मज भंडारी, अरे नुरानी भैया जाए कलम राखी, अरे गोद में बैठा लो, अरे गोद में बैठा लो, बच्चे का क्या काम है, गोद हाँ गोद में बैठा लो, बच्चों का क्या काम है। वाह, जिसकी बीबी काली उसका भी बड़ा नाम है, जिसकी बीबी काली, ओ काली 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 जुल्फों के फंदे ना डालो, काली काली जुल्फों के फंदे ना डालो, हमें जिंदा रहने दो ऐ हुस्न वालो। अरे जिसके बीबी काली, अरे जिसके बीबी काली उसका भी बड़ा नाम है, क्यों? अरे आपका भी बड़ा नाम है, गोद में बैठा लो, अरे गोद में बैठा लो, बच्चे का क्या काम है, गोद में बैठा, अरे गोद में बैठा लो, बच्चों का क्या काम। যায় পড়ে আছি আমি নিঃস্ব হলাম চিরতরে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম।
তো অনেকের প্রশ্ন থাকতে পারে বউ এখানে কেন, বরের গায়ে হলুদে কেন? তো বউ আর বরের বাড়ি খুবই কাছে, অর্থাৎ কয়েক পা হেঁটে যাওয়ার মানে পথ আর কি। তো যাই হোক, অর্থাৎ বুঝতেই তো পারছেন অ্যাফেয়ার ম্যারেজ, যার কারণে হলো বউকে নিয়ে এসেছে। বরের বাড়িতে কি কি আয়োজন চলছে আর কত মজা চলছে, বউ কি একা একা পাশের বাড়িতে থেকে তার কি ভালো লাগে বলেন, যার কারণে হলো তাকে নিয়ে আসা হয়েছে।
এখানে।
সে গোটা রাত এখানে আমরা প্রায় চারটা পর্যন্ত ছিলাম, তো গোটা রাত ভোর সে কিন্তু আমাদের সাথেই খুব এনজয় করেছে। আর এই তো দেখুন আমি হলো এই শাড়িটা পরেছিলাম, কেমন লাগছে আমাকে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, ঠিক আছে? তো গায়ে হলুদে আমি এই শাড়িটা চয়েস করেছি এবং এই শাড়িটাই পরেছি। গায়ে হলুদের শাড়িও কিন্তু, অর্থাৎ হলুদ শাড়িও আমার ছিল, তো ওইটা পরিনি, যা ওই শাড়িটাই পরেছি। তো কথায় কথায় কিন্তু গায়ে হলুদের পুরো রাত চলে গেল। পরদিন মানে পরের দিন না, এটা হলো পরের দিনের যে দিন শেষ হয়ে রাত, সেই রাত। তো যাই হোক, ওইটা ছিল হলো বৃহস্পতিবার আর এটা হলো শুক্রবারে। এই যে হোটেল জামানে তারা হলো রিসেপশনের আয়োজন করেছে, অর্থাৎ বুঝতেই তো পারছেন কাছাকাছি মেয়ে ছেলে মেয়ের বিয়ে হলে কতটা সহজ হয়, এক জায়গায় কিন্তু সব কিছু সম্ভব হয়ে যায় খুব সহজে। তো এই তো আমরা হলো রিসেপশন বললেও রিসেপশন, কনে যাত্রী বললেও কনে যাত্রী, বরযাত্রী বললেও বরযাত্রী। তো যাই হোক, এখানে আমরা ওই এক ঢিলে তিন পাখি মারা আর কি, সেখানে চলে এসেছি। তো এখানে হলো আমরা এখন খেয়ে নিচ্ছি। আর তার আগে কিছু ফটো সেশন করেছি, যেগুলো হলো আপনাদের সামনে তুলে ধরা হয় নাই। তো যাই হোক, যতটুক পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা যাওয়ার পরে একটু করে ফটো সেশন করে আর এই যে খাওয়া দাওয়ায় এঙ্গেজ হয়ে গেলাম। তো খাবারগুলো বেশ ভালো ছিল। আর এই তো গায়ে হলুদের যে খাবারটা সেটা আপনাদের সামনে দেখাতে পারিনি, অর্থাৎ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর তাছাড়া আর একটা কথা যেটা হলো, আমরা গায়ে হলুদের খাবারটা ভিডিও করতে পারি নাই আর কি, তখন আমার মাথাটা খুব ব্যথা করছিল যার কারণে। আর এই যে রিসেপশনে আমি এই ড্রেসটা পরেছি, যেটা কিনা এবার ঈদে আমি নিয়েছিলাম, তো তার মধ্যে এই ড্রেসটা আমি রিসেপশনে পরে এসেছি। তো এই ড্রেসটাও আমাকে কেমন লাগছে বলবেন কিন্তু, ঠিক আছে। আর ওই যে দেখুন আমাদের বউ আপামনি, ওই দিন ছিল গায়ে হলুদের কনে, আর এখন হলো বউ হয়ে গিয়েছে সে, ঠিক আছে। তো যাই হোক, এই যে বরের ড্রেসটাও আমার কাছে খুব ভালো লেগেছে, বউয়ের ড্রেসটাও ভালো লেগেছে। বউ একটা শাড়ি পরেছে, অনেকে তো লেহেঙ্গা পরে, তো বউ হয়তো চয়েস করেছে শাড়ি। বউটা কিন্তু মাশাল্লাহ উঁচু লম্বা, একেবারে দেখলে তো বুঝতেই পারছেন, মাশাল্লাহ খুব কিউট। আর শাড়ি পরে তাকে অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। তো যাই হোক, হ্যাঁ, আমরা এখানে যতটুকু এনজয় করার করে নিচ্ছি। কিছুক্ষণ বাদে আমরা এখান থেকে টাটা বাই বাই বলে বিদায় নিয়ে নিব, আর বউরাও বিদায় নিয়ে নেবে। ওই যে লেট, আমরা এখানে আসতেও লেট করেছি, অনেক পরে এসেছি। তো যাই হোক, সবার সাথে একটু দেখা করে কথা বিনিময় করে তারপরে যে খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। আর এই যে আমার টুনটুনির বাচ্চা, টুনটুনির বাচ্চা বলছি, টুনটুনি আর হলো আমি দুজনে মিলে একটু করে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর সেই সাথে সাথে বলতেছে মাম্মা তাহলে একটু ভিডিও করে নিই। আমি ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু একটু সাজগোজ করেছি। আর এই যে দেখুন আমার এই যে যে রিসেপশনে আসছি আমরা, আমার হেয়ার হেয়ার স্টাইল দেখবেন আপনারা দুই থেকে তিন তিনবার আমি হেয়ার স্টাইল করেছি।
যার কারণ হলো প্রথম।
প্রথম হেয়ার স্টাইল করেছিলাম, চিন্তা করেছি বেশ গরম তো একটু উপরে খোপা টোপা বেঁধে গেলে মনে হয় ভালো লাগবে, অর্থাৎ শরীরের একটা শান্তি লাগবে। যেহেতু দেখতেই পেরেছেন গর্জিয়াস একটা ড্রেস পরে এসেছি, যার কারণে খোপা করে এসেছিলাম। এবার খোপা করে আসার পরে আর আমার মাথায় কিন্তু তেল দেওয়া ছিল, ঠিক আছে, আমি আলসামি করে আর কি বলবো শ্যাম্পু করি নাই, তো তেল দিয়েই এসেছি, দেখতেই পাচ্ছেন তেল চিটচিট করছে। তো ওইভাবে আবার ভেবেছি যে আমি খোপা করব, তা থাক তেল দেয়াই থাক, চুলগুলো এলোমেলো উক্স ওই যে উষ্ণ শুকনো মানে কি বলে না, রুক্ষতা দেখা যাবে না আর কি তেল দিলে। তো এইভাবে আমি কি করেছিলাম, খোপা ছিল কিন্তু, তারপরে যে বেঁধে আবার কি করেছি, পেছনে বেঁধেছি।
ছি।
পেছনে বাঁধার পরেও যাক একটা ইসে অহনা বলতেছে, মাম্মা তুমি পেছনে বাঁধিও না, আমিও যেভাবে বাঁধছি তুমিও যদি সেইভাবে বাঁধো, আমার কাছে ভালো লাগতেছে না, তুমি খুলে ফেলো। তারপরে যে খুলে ফেলছি, আবার কি করেছি, আবার পেছনে বেঁধেছি। এই হয়ে হয়েছিল আমার মানে কি বলবো, এই রিসেপশন পার্টিতে যে যে কাণ্ডটা হয়েছিল আমার সাথে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে কি করেছি, আবার বেঁধেছি, আবার খুলেছি, এভাবেই আমার চলেছে রিসেপশন পার্টিটা। তো এইভাবে চুল বেঁধে কেমন লেগেছে, ছাড়া চুলে কেমন লেগেছে, আর হলো খোপা তো দেখাই নেই, খোপায় আমার কাছে একেবারেই আমাকে ভালো লাগে নাই, যেহেতু অহনা একটু করে বলতেছিল মামা খোপাটা খুলে ফেলো ভালো লাগতেছে না, তো খোপাটাও খুলে ফেলেছিলাম। তারপরে যে এভাবে ছিল, তারপরে ছেড়েছিলাম, আবার এভাবে করেছি। তো কোনটাই ভালো লেগেছে খোপা তো আপনারা দেখেন নাই, তো যাই হোক বলবেন আর কি কোনটাই ভালো লেগেছে। তো এই যে আমরা সবাই বসে আছি, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি কয়েকবার দেখেছি, আপনাদের কাছে কেমন লেগেছে বলে যাবেন কিন্তু।
আর।
আর এই তো সেই সাথে সাথে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নয়া বধূ এবং বরের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।